যে কারণে রোজা না রাখা জায়েজ, যে কারণে রোজা না রাখা জায়েজ। মাসআলা নম্বর তিন, রোগী যদি নিজেই বহুদর্শী জ্ঞানী হয় এবং বারবার পরীক্ষা দ্বারা প্রমাণিত হইয়া থাকে যে এই রোগে রোজা রাখিলে নিশ্চয় ক্ষতি হইবে এবং মনে ও এইরূপ সাক্ষ্য দেয়, তবে নিজের মনের সাক্ষ্যর উপর রোজা ছাড়িতে পারে। কিন্তু যদি নিজে ভুক্তভোগী জ্ঞানী না হয় তবে শুধু কাল্পনিক খেয়ালের কোনোই মূল্য নাই। কাল্পনিক খেয়ালের বশীভূত হইয়া কিছুতেই রোজা ছাড়িবে না। এইরূপ অবস্থায় দিনদার চিকিৎসকদের সাক্ষ্য সনদ ব্যতিরেকে রোজা ছাড়িলে কাফফারা দিতে হইবে, রোজা না রাখিয়া রাখিলে গুনাহ হইবে। মাসআলা নম্বর চার, রোগ আরোগ্য হওয়ার পর যে দুর্বলতা থাকে সেই দুর্বল অবস্থায় যদি রোজা রাখিলে পুনরায় রোগাক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কা থাকে তবে সে অবস্থায় রোজা না রাখা জায়েজ আছে। যে ব্যক্তি বাড়ি হইতে আটচল্লিশ মাইল বা তার ঊর্ধ্বে দূরবর্তী স্থানে যাইবার এরাদা করিয়া নিজ বাস স্থানের লোকদের সীমা অতিক্রম করিয়াছে তাহাকে শরিয়াতের পরিভাষায় মুসাফির বলে। অবশ্যই যাহারা শরিয়াতের অনুসারে মুসাফির তাহারা সফরে থাকাকালীন রোজা ছাড়িয়া দিয়া অন্য সময় রাখিতে পারে। মাসআলা নম্বর ছয়, শরঈ সফরে যদি কোনো কষ্ট না হয়, যেমন গাড়িতে ভ্রমণ করিতেছে, ধারণা এই যে সন্ধ্যা পর্যন্ত বাড়ি পৌঁছা যাইবে কিংবা সঙ্গে আরামের দ্রব্য আছে, তবে রোজা রাখাই উত্তম, কিন্তু না রাখিলে গুনাহ হইবে না, অবশ্যই রমজানের ফজিলত পাইবে না। যদি রোজা রাখিতে কষ্ট হয় তবে রোজা না রাখাই ভালো। মাসআলা নম্বর সাত, যদি কেহ পীড়া অবস্থায় রোগ অবস্থায় মারা যায় অথবা শরিয়াত মোতাবেক সফরের মৃত্যু হয় তবে সে কয়টি রোজা এই রোগের অথবা এই সফরের জন্য ছুটিয়াছে আখেরাতে তাহার জন্য দায়ী হইবে না, কেননা সে কাজা রোজা রাখিবার সময় পায় নাই।